আরে সিনচান ভাগ্নে, এখন আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না সিনচান ভাগ্নে।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, কি হয়েছে?
সিনচান ভাগ্নে, আমার চাকরিটা চলে গেছে। সিনচান ভাগ্নে, আমার আর চাকরিটা নেই। যে কোম্পানিতে চাকরি করতাম সে কোম্পানিতে অনেক টাকা চেয়েছে, না হলে আমার ঘর বাড়ি সিল প্যাক করে দেবে আর আমাকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে। এখন আমি কী করবো কিচ্ছু বুঝতে পারছি না সিনচান ভাগ্নে, এখন আমার অনেক টাকার প্রয়োজন।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, তোমার সেই চাওয়ালা বন্ধু আছে না, তার কাছে গিয়ে দেখো কিছু হয় নাকি।
হ্যাঁ সিনচান ভাগ্নে, তুই ঠিক বলেছিস, কই চ দেখি।
তাড়াতাড়ি চলো ফ্র্যাঙ্কলিন মামা। ফ্র্যাঙ্কলিন মামা, তোমার বন্ধুর দোকানে তো ভালোই লাইন লেগে গেছে।
হ্যাঁ সিনচান, কালকের আমি পোস্টার লাগিয়ে দিয়েছিলাম না, ওই জন্যই মনে হচ্ছে এত লোক হয়েছে। চ এখন তাড়াতাড়ি আয়, হাতে সময় খুব কম। আরে বন্ধু, চা বিক্রি কিরম চলছে? আরে ফ্র্যাঙ্কলিন বন্ধু, খুব ভালো চলছে। আর তুমি যদি কালকের পোস্টারটা না লাগাতে তাহলে এত লোক চা খেতে আসতো না। সকাল দিয়ে মোটামুটি চায়ের দোকানে লোক হয়েছে তো বন্ধু? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বন্ধু, মোটামুটি হয়েছে। কিন্তু বন্ধু, আজকে তোমার কাছে আমি একটা সাহায্যের জন্য এসেছি। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বন্ধু, বলো না। বন্ধু, আমার চাকরিটা চলে গেছে আর এখন আমার অনেক টাকার দরকার। তুমি তোমার দোকানে একটা আমাকে কাজ দাও না। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বন্ধু, দিতে পারি তোমাকে একটা কাজ, কিন্তু তোমাকে আমার সঙ্গে শেয়ারে কাজ করতে হবে, যা হবে হাফ হাফ। আরে হ্যাঁ হ্যাঁ বন্ধু, নিশ্চয়ই। তাহলে বন্ধু আজকের দিয়েই কাজে লেগে পড়ি। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বন্ধু। তাহলে এখন কী কাজ আছে আমাকে দাও। ফ্র্যাঙ্কলিন বন্ধু, তুমি এখন তাহলে বাজারে গিয়ে চায়ের জিনিসপত্র কিনে আনো, চায়ের জিনিসপত্র শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, চলো, আমিও যাচ্ছি তোমার সঙ্গে।
ফ্র্যাঙ্কলিন বন্ধু, এখান দিয়ে কিছু টাকা নিয়ে যাও। আরে না না বন্ধু, আমার কাছে কিছু টাকা আছে, ওই দিয়ে হয়ে যাবে। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন বন্ধু, তুমি মনে করে চা আর দুধটা এনো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল সিনচান ভাগ্নে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ মামা।
এই ফ্র্যাঙ্কলিন দাঁড়া, এই ফ্র্যাঙ্কলিন দাঁড়া বলছি, দাঁড়া।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, আমাদেরকে পুলিশ ডাকছে।
আরে আরে চুইংগাম স্যার, আপনি? কী হয়েছে চুইংগাম স্যার? ফ্র্যাঙ্কলিন, তুই কোম্পানির টাকাটা কবে দিবি ফ্র্যাঙ্কলিন? এই সপ্তাহের মধ্যে টাকা না দিলে তোর বাড়ি গাড়ি জমি জায়গা সব সিল প্যাক করে দেবো। না না চিংগাম স্যার, আমি এই সপ্তাহের মধ্যেই সব টাকা দিয়ে দেবো। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, তাড়াতাড়ি চলো, আমাদের তো আবার চায়ের জিনিসপত্র কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ সিনচান ভাগ্নে, যাচ্ছি।